ফের চাঙর ভেঙে পড়ল জাতীয় সড়কের বাইপাস সেতুর। শনিবার সকাল থেকে স্থানীয়দের নজরে পড়ে সেতুর চাঙর ভাঙার ঘটনা। এদিন সকালে মালদা শহরের রামনগর কাচারি এলাকায় বাইপাস সেতুর নিচে বসে মাছ বিক্রি করছিলেন কয়েকজন ব্যবসায়ী। হঠাৎ করে সেতুর চাঙর ভেঙে পড়ায় আতঙ্ক ছড়িয়ে পড়ে রামনগর কাচারি এলাকায়। খবর পেয়ে এনএইচআই কর্তৃপক্ষ উপস্থিত হন ঘটনাস্থলে। তারা শুরু করেন পরীক্ষা নিরীক্ষা। স্থানীয়রা জানিয়েছেন, হঠাৎ করে সেতুর চাঙর ভেঙে পড়ায় আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। সিমেন্টের চাঙর খসে কারো মাথায় পড়লে বিপদ ঘটতে পারে। ব্যস্তবহুল এই রাস্তা দিয়ে সারাদিন ধরে বহু যানবাহন চলাফেরা করে। সেতুর নিচে বসে একটি ছোট্ট বাজার। যদিও এই বিষয়ে এনএইচআই কর্তৃপক্ষ কোনো মন্তব্য করেননি। এই নিয়ে দ্বিতীয়বার বাইপাসের চাঙর ভাঙার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়।
থেকে মাছ বিক্রি করছিলাম, ব্রিজের থেকে ভুল করে ওই ছুটে পড়ছে ব্রিজে।
হ্যাঁ, তারপরে কি আস্তে আস্তে বাড়ছে ওটা?
বাড়ছে, কমছে না, বাড়ছে।
উপর দিয়ে গাড়ি গেলেই গাড়ি গাড়ি গেলেই কি ওরকম হচ্ছে?
হ্যাঁ, গাড়ি গেলে ওরকম হচ্ছে, আর নিজের মনেও পড়ছে।
তাতে বিপদ হতে পারে তো কারো মাথায় পড়লে।
হ্যাঁ, হতেও পারে, কোনো অবশ্যই।
কারা এসছে আজকে?
সব সাহেবরা এসছে।
কোথায় হয়েছে এটা?
এটা তোমার বিশ্বনাথের ব্রিজের তলে,
রামনগর কাছারি।
রামনগরের কাছে।
কি নাম তোমার?
আমার লক্ষ্মণ চৌধুরী।